সেনাবাহিনী নূরের উপরে যে বেদম মারপিট করছে, যেটা আমরা ভিডিওতে দেখছি, তো এই ঘটনার পর ওই নূরের যে রাজনৈতিক দল কি গণ অধিকার পরিষদ নাকি এরকমই তো, গণ অধিকার পরিষদ, এখন তার একজন অন্যতম নেতা এই যে রাশেদ, সে বলছে কি সেনাবাহিনীর নাম নিতে লজ্জা লাগছে। কেন সেনাবাহিনীর নাম নিতে লজ্জা লাগবে কেন? সেনাবাহিনী অন্যায় কাজটা কি করছে? পিটিএসএ নূরকে ব্যাপকভাবে, অবশ্যই এটা নিন্দা করার মতো একটা ব্যাপার যে এইভাবে পিটায় নাকি, এটা আমরা মেনে নিচ্ছি না, ঠিকই আছে। কিন্তু একই সঙ্গে এই যে রাশেদ, তোমরা ওখানে কি করতে গেছিলে এই যে জাতীয় পার্টির ওখানে দলবল নিয়ে, তোমাদের উদ্দেশ্য কী ছিল? তোমরা না নিজেরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবা, নাগরিক অধিকার পরিষদ, তোমাদের রাজনৈতিক দর্শন কি? মানুষের অধিকার নিশ্চিত করা, রাইট? তো সেই অধিকারের মধ্যে কি মানুষ যে যেমন ইচ্ছা খুশি রাজনীতি করবে, আদর্শ লালন করবে, এটাই তো। রাজনৈতিক দল করবে, অফিস করবে, এটাই তো। তো তোমরা দলবল নিয়ে তোমরাই তো গেছিলে ওই যে জাতীয় পার্টির ওখানে, মানে অফিসে। তোমাদের উদ্দেশ্য কি? কী ছিল তোমাদের উদ্দেশ্য? ওখানে গিয়ে ভাঙচুর করবা? এবং এখন তো জাতীয় পার্টি ওরা তো একটু নাজুক অবস্থায় আছে, ওরা রাজনৈতিক কর্মকাণ্ড তেমন করে না, আওয়ামী লীগ তো আগেই গেছে, তো এরা কিন্তু সবসময় ভয়ে ভয়ে থাকে, না জানি কখন তাদের উপরে আক্রমণ টাক্রমণ হয়। তো তোমাদের কি অধিকার বলতে এটাই বুঝাচ্ছে যারা নাকি একটু দুর্বল তাদের উপরে আক্রমণ করে তাদের জায়গা সম্পদ বা অফিস টফিস এগুলো দখল করা, মানে বিষয়টা কীরকম নাকি? এবং এই কাজে এখন সেনাবাহিনী সাহায্য করে নেই। তো তোমাদের মানে অনধিকার চর্চা বা জুলুমবাজিকে থামিয়ে দেওয়ার জন্যে এখন তাহলে কি সেনাবাহিনীর নাম নিতে লজ্জা হচ্ছে? অর্থাৎ অন্য কথায় বলতে গেলে সেনাবাহিনীর উচিত ছিল তোমরা যে জুলুমবাজি করতে গেছিলে সেটা অ্যালাউ করা। আমি ঠিক জানি না যে এই ধরনের চিন্তা চেতনা তোমাদের মাথায় আসে কী করে। তোমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করছো, রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, মানবাধিকার, এখন একটা সভ্য দুনিয়াতে আমরা বাস করি বলা যায়। তো এই জিনিসগুলা কোথা থেকে শিখছো যে যেমন ইচ্ছা খুশি যখন মন চায় কিছু লোকজন জড়ো করে একটা জায়গায় যাব, হামলা চালাবো, লুটপাট করব, ভাঙচুর করব, আগুন জ্বালাবো এবং জায়গা দখল করবো, মানে এটা কি এটা কি কোনো সভ্য জগতের নিয়ম নাকি?
আসলে ঘটনা হচ্ছে গত এক বছর ধরে এরকম কর্মকাণ্ড তো তোমরা করে আসছো, তোমরা এবং তোমাদের সহযোগী অন্যান্য যারা আছে তারা করে আসছে। এটাই বিস্ময়কর যে সেনাবাহিনী এতদিন ধরে এটার এগেনস্টে কোনো পদক্ষেপ নেয়নি। যদিও সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বলছিলেন যে ওই পাঁচ তারিখে আমি দেশের আইন শৃঙ্খলার ভার নিচ্ছি, আমার উপরে আস্থা রাখেন, দেশবাসী তার উপরে আস্থা রাখছিল। কিন্তু আসলে এতদিন সেনাবাহিনী দেশবাসীর আস্থার উপরে কোনো পাত্তা দেয় নাই, বরং দেশবাসীর কাছে বাংলাদেশের সেনাবাহিনী একটা আস্তে আস্তে কি খুব ঘৃণ্য একটা সংগঠনে পরিণত হচ্ছিল। এটা তো অবশ্যই স্বীকার্য যে আওয়ামী লীগ পনেরো ষোলো বছর রাজত্বকালে তারা আকাম কুকাম কম করে নাই, এটা এটা কিন্তু আওয়ামী লীগের লোকজনও মানে। তাদের নেতা কর্মী জুলুম, তারপরে চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার, এই সমস্ত আসলে কম করে নাই। এই জন্যে কিন্তু আওয়ামী লীগের খোদ সমর্থকরাও কিন্তু তাদের নেতাদের প্রতি ভীষণ অসন্তুষ্ট এবং তারাও কিন্তু চায় যে আওয়ামী লীগের এই সমস্ত নেতাদেরকে ধরে বিচার আচার করে জেল ফাঁসি দেওয়া হোক। সেইটা হলো আইনের শাসন, সেইটাই হলো অধিকার, তাই না? সেটাই হলো আধুনিক সভ্য সমাজের রীতি নীতি। কিন্তু তোমরা কি করলে? ওই কাজটা তো হচ্ছেই, অর্থাৎ যে সমস্ত আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে তাদের বিচার আচার তো হচ্ছেই। অ্যাট the same time এই গত এক বছর ধরে আমরা দেখলাম তোমরা এবং তোমাদের সহযোগী অন্যান্য যারা আছে তারা এদেরকে এই আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর পুড়িয়ে ভাঙচুর, মানে দখল করে ভাঙচুর করছো, তারপরে লুটপাট করছো, আগুন জ্বালিয়ে দিয়েছো, হাতের কাছে যাদেরকে পেয়েছো তাদেরকে পিটিয়ে মারছো। এই এক বছর ধরে এই সেনাবাহিনী বরং এটা লক্ষ্য করছে এবং এটা পাহারা দিয়েছে যাতে তোমরা ভালো করে কাজটা করতে পারো। এবং এটাই তো ছিল ভয়ঙ্কর একটা অপরাধ সেনাবাহিনীর জন্যে। আমি জানি না এই সমস্ত কর্মকাণ্ডের কারণে আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ভাবমূর্তি কী পরিমাণ বিনষ্ট হয়ে গেছে, এবং শুধু এই কারণে ওই যে আন্তর্জাতিক যে শান্তি মিশন টিশন আছে না, যেখানে নাকি সেনাবাহিনীর সদস্যরা যায়, আমি জানি না হয়তো ভবিষ্যতে শুধুমাত্র এই কারণে ওই শান্তিরক্ষী বাহিনী থেকে তাদেরকে বহিষ্কার করা হয় কিনা। যদিও অবশ্য আমরা জানি যে যে ভলকার তুর্ক না কে জানি ওই আন্দোলনের আগে, মানে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগে সেই বলছিল যে আপনারা যদি এই আন্দোলন থামান, গুলিটুলি করেন, তাহলে আমরা কিন্তু ওই শান্তি মিশনে আপনাদের অংশগ্রহণ বাধাগ্রস্ত করব, এরকম হুমকি দিয়েছিল, তাই না? ভালো কথা, তারা গুলি করে নাই, আন্দোলন সফল হয়েছে। দেশবাসীও চাইছিল আওয়ামী লীগের সরকার যেন হটে যায়, পতন ঘটে। একই দলের সরকার যদি দীর্ঘদিন চলে, তারা যত ভালো কাজই করুক না কেন, তারপরেও দেশের মানুষ কিন্তু তার প্রতি সন্তুষ্ট হয় না। এটাই মানুষের নেচার। আর বাংলাদেশের মানুষের নেচার তো আরও বেশি, তাই না? এরা আসলেই কাউকে বেশি দিন টলারেট করে না, কিন্তু এরা জানেও না যে এরা কাকে আসলে সহ্য করে আর কাকে সহ্য করে না, কাকে সহ্য করলে তাদের লাভ আর কাকে সহ্য না করলে তাদের ক্ষতি। বাংলাদেশের মানুষের তো এত চিন্তা ভাবনা নাই, এরা তো চিন্তা করে না, এরা তো বোঝে না, এরা জিওপলিটিক্স নিয়ে এত চিন্তা ভাবনা করে না। সবাই তো ধর্মোন্মাদ, ধর্মীয়ভাবে এত বুধ হয়ে থাকে যে অন্য চিন্তা ভাবনা করার এদের কোনো সুযোগ নেই। তো যাই হোক, বর্তমানে এখন হঠাৎ করে সেনাবাহিনী কেন যে এই মবের এগেনস্টে তারা স্ট্যান্ড নিল, এটা যথেষ্ট কৌতূহলোদ্দীপক ব্যাপার। যদি আমরা জানি যে উনি ওই সেনাবাহিনীর প্রধান, উনি চায়না গেছিলেন এবং চায়না থেকে নিশ্চয়ই তাকে সবক দেওয়া হয়েছে যে এতদিন যা হয়েছে হয়েছে, এখন কিন্তু বাংলাদেশে এইটা আর আমরা টলারেট করব না, কারণ আমাদের ওখানে অনেক ইনভেস্টমেন্ট আছে, বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে। বাংলাদেশ গোল্লা যাক, বাংলাদেশের মানুষ গোল্লা যাক, এতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমাদের যে টাকা পয়সা ওখানে ইনভেস্ট করছি, আমাদের তো এগুলো ফেরত পাওয়া দরকার। হয় যে ইনভেস্ট এতদিন করা হয়েছিল এগুলো পেমেন্ট করে দাও এবং তারপর তোমরা যা ইচ্ছে খুশি তাই করো, আমাদের কোনো আপত্তি নেই, কারণ তোমাদের দেশ, তোমরা কি করবে না করবে এটা তোমাদের ব্যাপার। তোমরা কি সভ্য বিধিবিধান চালু রাখবা নাকি অসভ্য বিধিবিধান চালু রাখবা, এটা তোমাদের ব্যাপার, বাট আমাদের দেনাপাওনা শোধ করে দাও। আর যদি সেটা করতে না পারো তাহলে গিয়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করো এবং একই সঙ্গে অর্থনৈতিক চাকাগুলো সচল রাখো, যাতে করে আমরা আমাদের বিনিয়োজিত অর্থ ফেরত পেতে পারি। এবং ঠিক সেই কারণেই বস্তুত সেনাবাহিনীর আজকের এই অবস্থান। এমন মনে করার কোনোই কারণ নাই যে সেনাবাহিনী নিজ দায়িত্বে বস্তুত জনগণের রক্ষার জন্যে বা জন মানে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে বা দেশপ্রেমের ভিত্তিতে এই কাজটা করছে, আমরা এটা মনে করি না। করতাম যদি গত এক বছরে এরা আরও মনে করা মনে মনে করা যাক যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে অভ্যুত্থান ঘটছে, তো এরপরে দুই তিন মাস নাইলে হয়তো মব টব হতো, লুটপাট এগুলো হতো, এগুলো মেনে নেওয়া যায় যে মানুষের একটা প্রচণ্ড আবেগ। কিন্তু যখন মাসের পর মাস একই ঘটনা ঘটে যাচ্ছে আর এই মিলিটারি সে তারা পাহারা দিচ্ছে, বরং যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে ধরে নিয়ে হাজতে ঢুকাচ্ছে, আর যারা আক্রমণ করছে তারা হয়ে যাচ্ছে বীর, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীর ইতিহাসে এরকম আমরা কোথাও কোনো দেশে দেখি নাই, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী সেই দায়িত্বটা করে যাচ্ছিল, পালন করে যাচ্ছিল, তাই না? তো হঠাৎ করে তারা অ্যাবাউট টার্ন করলো, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেল। এখন যারা মব করবে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। যদি একটা ঘটনা মাত্র, আমরা জানি না এরপরে সামনে যারা নাকি মব করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তারা তো এটা দেখে চুপ হবে না, হয়তো চিন্তা করতে পারে যে ঘটনা তো এলোমেলো হয়ে গেছে। তাদের কাছে একটা মেসেজ যদিও, কিন্তু যারা অভ্যাসে পরিণত করে ফেলছে এটাকে, তারা তো অত সহজে থামবে না। আমরা আসলে আরও দেখব যে সামনে যারা মপটপ করতে যাবে তাদের এগেনস্টে সেনাবাহিনী কী অ্যাকশান নেয়। তবে আপাতত যেটা মনে হচ্ছে বাহিরের চাপ, এবং সেটা আমেরিকা থেকে না, সেটা চায়না থেকে, রাশিয়া থেকে, ভারত থেকে একযোগে চাপ দিয়েছে যে এইটা থামাতে হবে, কারণ ওখানে আমাদের ইনভেস্টমেন্ট আছে। এমন না যে তারা বাংলাদেশের মানুষকে প্রচুর ভালোবাসে, বিষয়টা হলে তা না। এখন গোটা পৃথিবীটা আসলে অর্থনৈতিক ভিত্তিতে, তাই না? তো যাই হোক, এই যে রাশেদ বলছে সেনাবাহিনীর নাম নিতে তাদের লজ্জা হয়। হ্যাঁ, তোমাদেরকে মব করার সুযোগ দেয় নাই, লুটপাট করার সুযোগ দেয় নাই, দখল করার সুযোগ দেয় নাই, হঠাৎ করে এতদিন দিছিল, তোমরা ভাবছিলে যে এই মব টপ করা এটা বৈধ অধিকার এবং সেনাবাহিনী বরং পাহারা দিয়ে তোমাদেরকে দিয়ে মব করাবে, তোমরা ভাঙচুর করবা, দখল করবা, লুটপাট করবা। তোমরা মনে করছিলে এটাই আইন হয়ে গেছে, এটাই বিধান হয়ে গেছে। এবং এইটাই যদি করতে দিত সেদিন তোমাদেরকে ওই যে জাতীয় পার্টির ওখানে অফিসের ওখানে গিয়ে যেটা করছো, তাহলে সেনাবাহিনী ছিল খুবই ভালো দেশপ্রেমিক, তাই না? কিন্তু সেটা করতে দেয় নাই। এখন এই জন্যে এদের নাম নিতে তোমার লজ্জা হচ্ছে। ভালো, দেখা যাক এখন তোমার লজ্জার মূল্য বেশি নাকি সেনাবাহিনী জনগণের নিরাপত্তা প্রদান করবে। যদিও অবশ্য তারা স্বেচ্ছায় সেটা করে না, এটা আমাদের জন্য দুঃখ দেয় যে যেটা নাকি তাদের আরও আগে করা উচিত ছিল বিবেকের তাড়নায়, তারা বাইরের শক্তির নির্দেশ দ্বারা প্রভাবিত হয়ে বা তাদের দ্বারা নির্দেশিত হয়ে কেন করবে? তারা নিজেরাই বলে তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, এবং তারা নিজেরাই আবার বলছিল যে আমরা দায়িত্ব নিলাম। তো নিজ দায়িত্বেই তো এই কাজগুলো আগে থাকতেই করা উচিত ছিল, তাই না? এবং করলে দেশবাসী তাদেরকে মাথায় তুলে না আসতো। আজকে এই সেনাবাহিনীকে এই দেশের মানুষ যেভাবে সমালোচনা করে এবং তাদেরকে নিয়ে যেভাবে আজে বাজে কথা বলে, মন্তব্য করে, তাদের ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি টুমকি দেয়, আমি জানি না এত কিছুর পরও সেনাবাহিনী চুপচাপ ছিল। আবার সেনাবাহিনী প্রধান বলে কি, এই অল্প বয়সে পোলাবাইন, এরা যা বলছে এরা বুঝতে পারছে না, বড় হলে এরা ভুল বুঝতে পারবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? পঁচিশ তিরিশ বছর বয়সের ছেলেপেলে যারা অনেকে বিয়ে করে ফেলছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারা নাকি অল্প বয়সে পোলাবাইন। মানে আমরা তো একজন মানে একটা দেশের সেনাবাহিনী প্রধানের কাছ থেকে এই ধরনের বালখিল্য কথাবার্তা তো আমরা আশা করি নাই। যে পোলাপাইনদেরকে উনি বলছেন যে অল্প বয়সে পোলাপাইন, বড় হইলে বুঝে নেবে, তারা প্রতিনিয়ত মব করছে, মব ভায়োলেন্স করছে, পিটিয়ে মারছে, লুট করছে, ভাঙচুর করছে, আগুন জ্বালাচ্ছে, সেটা তাদের কাছে হয়ে গেছে অল্প বয়সে পোলাপাইন, কি বলে না বলে।
এইটা পৃথিবীবাসী দেখছে, খালি বাংলাদেশের মানুষ দেখে না, গোটা পৃথিবী দেখছে। আজকে ইনফরমেশন টেকনোলজির যুগ না। আমার মনে হয় যে এই সমস্ত কথাবার্তা থেকে বিবেকের তাড়নাই যে আসলে এই জাতীয় পার্টির ওখানে মব থামিয়েছে তা না, এটা কিন্তু আসলেই দুঃখজনক যে বাইরের শক্তি দ্বারা নির্দেশিত হয়ে আমি কেন করব। সেনাবাহিনী প্রধানের দায়িত্বই তো ছিল এগুলো অনেক আগ থেকেই নিয়ন্ত্রণ করা, তাই না? যখন বাংলাদেশে কোনো নিয়মতান্ত্রিক সরকার নাই, তখন দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর উপরে দাঁড়ায়। এছাড়া একটা দেশ সেনাবাহিনীকে পোষে কি জন্যে? বাংলাদেশের সেনাবাহিনী কি বাইরের কোনো দেশের সাথে যুদ্ধবিগ্রহ করার জন্যে আছে নাকি, করছে নাকি কোনো দিন? তাহলে তাদের কাজটা কি? দেশের মানুষ তাদের ট্যাক্সের টাকা দিয়ে এই যে সেনাবাহিনীর পোষে, তো তাহলে সেনাবাহিনীর দায়িত্ব কি? সেই জনগণের জীবনমান রক্ষা করা না, নাকি ওই বাইরের মিশনে গিয়ে টাকা উপার্জন করা? যখন এরা নিয়োগ পায়, দেশের জনগণের ট্যাক্সের টাকা বেতন পায়, তখন কি এদের এদেরকে নিয়োগ দেওয়া হয় কি এই উদ্দেশ্যে নাকি যে এরা বাইরে গিয়ে অন্য দেশের নিরাপত্তা দিবে আর বাংলাদেশের মানুষের নিরাপত্তার পরিস্থিতি নষ্ট হলে সেগুলো পাহারা দিবে, যাতে করে বাংলাদেশের মানুষের নিরাপত্তা আরও বেশি বিঘ্নিত হয়? মানে বুঝলাম না তো, আমি জানি না বাংলাদেশের সেনাবাহিনী হলে কোন আদর্শ নিয়ে চলে। তো যাই হোক রাশেদ, তুমি যে সমস্ত কথাবার্তা বলছো, হ্যাঁ ওই কোনো জঙ্গলি অসভ্য দেশে তোমার বক্তব্যটা রাইট যে সেনাবাহিনী এখন একটু মানে উঠে দাঁড়িয়েছে। যদিও আমি আবারও বলছি, নিজে দায়িত্বে নিজে বিবেক বোধ থেকে দাঁড়িয়েছে আমার তো মনে হয় না, তারপরেও দাঁড়িয়েছে, এটাই ভালো লক্ষণ, তাই না? কিন্তু নূরকে এইভাবে পিটানো ঠিক হয় না, এ হালকা পি মারপিট দিত, কিন্তু এইভাবে পিটিয়ে তাকে জখম করে একেবারে জীবন মৃত্যু সন্ধিক্ষণে ফেলা সন্ধিক্ষণে ফেলানো, এটা মেনে নেওয়া যাচ্ছে না আর কি, দেখলে খুবই খারাপ লাগছে। ধন্যবাদ।